তো এর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তারপর তো রয়েছে কথা বলা প্রথম জীবন সাপের খেলা, অনেক খেলা রয়েছে। এর নাম হচ্ছে macaw. Hello hello macaw, hello. হ্যাঁ বলছি। আচ্ছা ম্যাকাও, তোমার নামটা কি বলো?
তুমি তো বলে দিলে
তোমাকে তো বলতে হবে, তোমার নামটা কি?
নেকা পাখি।
ও ম্যাকাও।
এই ছোট্ট বন্ধুরা চুপচাপ বসে কেন?
ছোট্ট বন্ধুরা চুপচাপ বসেছে কেন? তাহলে ওরা কি করবে?
হাততালিতে মারবে।
ও হাততালি তো মারবে। ঠিক আছে, ছোট্ট বন্ধুরা সবাই হাততালি মেরেছে। আচ্ছা, তোমার এখানে আসতে কেমন লাগছে?
হ্যাঁ ভালো,
ভালো লাগছে?
একটা জায়গায় খারাপ লাগছে।
আবার একটা জায়গায় খারাপ। কোন জায়গাটা খারাপ?
বলো,
হ্যাঁ বলো, তুমি কোন জায়গাটা খারাপ লাগছে?
এই দেখো না, দাদাগুলো কেমন চুপচাপ বসে আছে, তাই খারাপ লাগছে। আর বৌদিগুলো হাসছে না, কি মিষ্টি লাগছে গো।
ওই বলে না, দুই ভাইরা রাগ করবে না?
আর রাগ করবে না, আমরা সবাই ভালোবাসে।
হ্যাঁ ভাই ভালো আছে, বদমাশি পাকা। আচ্ছা রকি, এই ম্যাকাও, আমার তো অনেক ছোট্ট বন্ধুরা আছে, তাদের জন্য কবিতা এরকম।
নিশ্চয়
আচ্ছা, খুব ভালো কথা। কিন্তু ছোট্ট বন্ধুকে জিজ্ঞাসা করবে না তারা কবিতা শুনবে কি শুনবে না?
ঠিক বলেছ।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো,
এই ছোট্ট বন্ধুরা, কবিতা শুনবে?
কবিতা শুনবে?
কেউ ভাত না খেয়ে এসেছে গো, গলায় আওয়াজ বেরোচ্ছে না।
এই গলায় আওয়াজ আসে এরকম বলতে নেই। আর সবাই জোরে বলো তো, শুনবে কি শুনবে না? দেখেছো সবাই বলছে শুনবে।
তাহলে আমিও বলবো।
ও এও বলবে। আচ্ছা কবিতাটা বলো।
এই বাংলা,
আচ্ছা বাংলায় বলো, বাংলা চলবে তো?
এখানে আবার হিন্দি গলা শুনেছি।
ও হিন্দি কথা শুনেছো? খড়গপুর এলাকায় হিন্দি, বাংলা, ইংরেজি সব কিছু মিশিয়ে চলে। তারপরে আরো কিছু ভাষা আছে, নর্থ বেঙ্গলি ভাষা, সেগুলোও এখানে ব্যবহার করা হয়।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, অবশ্যই। তাহলে কবিতাটা বলো।
বলবো।
হ্যাঁ বলো।
হাঁটতে হাঁটতে
বাহ, কি কবিতাটা ভালো লাগে ছোট বন্ধুরা? ঠিক আছে, ভালো লাগছে, বলো।
হাঁটতে হাঁটতে
তারপরে কি বলো?
কানে কানে বলবো,
কানে কানে বলবে তো বলো। তারা কোথায় ডিম পাড়ে? আমি যা বই লেখা আছে সেটাই জানি, সেটাই বলবো। বলো, তারা মাঠে পাড়ে ডিম।
ওটা বলতে পারবো না।
কেন পারবে না?
তুমি জানো না, এখন চোরের কর, যে কোনো উপায় ডিম নিয়ে পালাতে পারে।
ডিম নিয়ে পালাবে না। তুমি বলো তো, বই যা লেখা আছে তাই তো তোমার বলতে হবে। বলো, তারা মাঠে পাড়ে ডিম।
আমি তো মাঠের কাটার কোনোদিন শুনিনি।
কোনোদিন শোনোনি মাঠের কথা? তো তোমরা কোথায় ডিম পারো?
কেন, আমরা আমাদের গাছের বাসায় ডিম কাড়ি।
ও, গাছের বাসায় ডিম পারো, কিন্তু বইয়ে যা লেখা আছে সেটাই বলতে হবে। বলো, তারা মাঠে পাড়ে ডিম।
বলো,
হ্যাঁ বলো।
তারা মাঠে কাড়ে ডিম, তারপর
তারপর হচ্ছে বলো, তারা হাট্টি মাটিম টিম।
হাট্টি মাটিং টিং, তারা মাঠে কাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিং টিং।
হ্যাঁ ঠিক হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। তাহলে আমি এবারে বলি।
এই সবাইকে বলি, এবার সবাই ভালো থেকো, সুখে থেকো, টাটা, বাই বাই। আবার এলে তোমাদের দেখা যায়।
আচ্ছা, আবার এলে তোমাদের সকলের দেখা চাই বলেই মেগাফোন নিয়ে চলে যাচ্ছে। এবারে মঞ্চে আসছে।